হ্যালো, কি খবর? দেখো সবসময় অ্যাকচুয়ালি সামারে আমরা বারবিকিউ করি, তো আমার হাজব্যান্ডের আজকে শখ হয়েছে এই ঠান্ডার ভিতরে চিকেন পোড়াবে। সো আমরা দুইজন আগুন জ্বালিয়েছি। দেখো, দেখাই, পুরোটা শেয়ার করছি তোমাদের সাথে। দেখো আজকের ভিডিওটা। রান্না বান্না করে তো আমি সবসময় ওকে খাওয়াই, আজকে ও আমাকে খাওয়াবে। আমি ম্যারিনেট করে দিয়েছি। আর এই যে দেখো, এই স্পেশাল চুলাটার মধ্যে আগুন দেওয়া হয়ে গিয়েছে। এখন এই যে শিকের ভিতরে এগুলো ও দিচ্ছে চিকেনগুলোকে। Smell so good, right? ম্যারিনেটের স্মেলটা অনেক সুন্দর হয়েছে। এই যে বিসমিল্লাহ করে ফার্স্ট চিকেনটা দিয়ে দিয়েছে। এই যে দেখো, ফার্স্ট চিকেনটা বসানো হয়ে গিয়েছে। তো দেখো চারপাশটাও দেখাই একটু, অন্ধকার হয়ে গিয়েছে, স্ট্রিট লাইট জ্বলে গিয়েছে। আর আমার বাকেট গার্ডেনগুলো হা হা করছে, কারণ এখন উইন্টার। এই যে দেখো দুটো দেয়া হয়ে গিয়েছে। সো এখন অপেক্ষা করি বাকিগুলো দেওয়ার জন্য। তিনটার বেশি জায়গা হবে না মনে হয় একবারে, সো তিনটাই এনাফ। সো তিনটা করেই দাও, it's okay. কেমন লাগছে ঠান্ডার ভিতরে first barbecue? Do you like it?
Yeah, this is different.
Actually I mean like সামারে তো সবসময় খাওয়া হয়, উইন্টারে কিন্তু এই ঠান্ডার মধ্যে আগুন পোহাতে পোহাতে চিকেন খাওয়া, এটার মধ্যে একটা ডিফারেন্ট একটা মজা আছে।
এখনই আমরা
So let's enjoy. এখানে হালুপিটো, পেঁয়াজ, ম্যারিনেট করা চিকেন, আর এখানে কাবাব বানাবো। ধোয়াটা আমি নিতেই পাচ্ছি না। আর এই যে দেখো স্পেশাল চুলায় চিকেনগুলো দেওয়া হয়ে গিয়েছে।
ব্লু টাওয়াল থেকে কোথায় জানো?
চিকেনগুলো এই যে পোড়ানো হচ্ছে একটু একটু করে।
Blue towel.
চিকেনগুলো যেহেতু বাইরে সব পুড়িয়েছি, তাই ভেবেছিলাম কাবাবগুলো পেছনের চুলাতেই করব, কিন্তু সাহস হলো না, কারণ কাবাবগুলো যদি পুড়ে যায় সেই ভয়ে আমি ঘরের ভিতরে এনে কাবাবগুলোকে ভেজেছিলাম। আর মাশাআল্লাহ দেখো ভাজার সময় কি দারুণ একটা ফ্লেভার এসে লাগছিল। এগুলো হচ্ছে সব বিফ কাবাব। দেখো মাশাআল্লাহ দেখতেও সুন্দর হয়েছে। ভেজে নিচ্ছি পুরোটা। ফাইনালি দেখো আমার কাবাবগুলো সব ভাজা শেষ হয়ে গিয়েছে, সুন্দর করে ডেকোরেশন করে বসে গিয়েছি খেতে। এখন সবাই মিলে একসাথে বসে খাবো। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ যারা বসে বসে আমার ভিডিওটা দেখেছিলে তাদেরকে। সো আজকে এ পর্যন্তই। আর লাস্টে tips of the day. Tips of the day খুবই ইম্পর্ট্যান্ট একটা টিপস অ্যাকচুয়ালি, হয়তো কম বেশি সবাই জানে, তারপরও শেয়ার করছি। রান্না শেষ করে মেক শিওর পানি দিয়ে চুলার আগুন বন্ধ করে তারপরে চুলাটা রাখতে হবে। এই যে দেখো সবকিছু শেষ, পানি দিয়ে চুলা বন্ধ করে দিয়েছি।